আসসালামু আলাইকুম। আমার সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি সুখবর। বিগত কয়েক মাস ধরে পাসপোর্টের ভোগান্তিতে প্রবাসী ভাইরা হতাশ হয়ে পড়ছে এবং হাজার হাজার প্রবাসী ভাইরা অবৈধ হয়ে যাওয়ার পথে। তাদের উদ্দেশ্যে একটি সুখবর, সুখবর, সুখবর। আর নয় পাসপোর্টের ভোগান্তি। ইতিমধ্যে বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে এমআরপি পাসপোর্ট বহাল থাকবে। তাই আমার সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কথাগুলো বলছি, যাদের এমআরপি পাসপোর্টের সমস্যার কারণে ভিসা লাগাতে পারছেন না, তারা ইতিমধ্যেই যত দ্রুত সম্ভব তারা বাংলাদেশ হাই কমিশনের হেড অফিসে চলে যাবেন। এখন বর্তমান মালয়েশিয়া হেড অফিসে সমস্ত এমআরপির কার্যক্রম চলবে। তো যারা মালয়েশিয়া হেড অফিস চেনেন না, তারা অবশ্যই গ্রাফে সার্চ দেবেন Bangladesh high commissioner head office, Kampung Baru, Malaysia. আর যাদের জন্ম নিবন্ধন, আইডি কার্ড, কাগজপাতিতে কোনো সমস্যা নেই, তারা ই পাসপোর্ট করতে পারবেন, তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে। তো এমআরপির যত কার্যক্রম হেড অফিসে চলবে। তো আমার ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা প্রবাসী ভাইদের শোনার সুযোগ করে দিবেন।